কয়েকদিন পরে আমার মায়ের মৃত্যুবার্ষিকী, তাই আজকে ছোট্ট একটা মিলাদের আয়োজন করলাম। একা হাতে এতগুলো কাজ আমার পক্ষে করা সম্ভব না, তাই আমার চাচি ভাবি সবাই মিলে রান্নাবান্নাগুলো করছে। বাড়িতে গেলে আমার মনে হয় প্রতিবেশীর ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না, তারা আমার প্রতিটা কাজে অনেক বেশি সাহায্য সহযোগিতা করে। যেহেতু আমার হাতে সময় নেই, তাই গতকালকে রাতে বাজার করেছিলাম, ৮ কেজি মুরগি কিনেছিলাম আর ঘাঁটি করার জন্য কিছু মাছ কিনেছিলাম। তো সেগুলো আমার ভাবিরা গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছিল আর সকালবেলা ঘুম থেকে উঠেই সবাই কাজে লেগে পড়েছে। কেউ পেঁয়াজ কেটে নিচ্ছে, কেউ আদা রসুন ছিলে নিচ্ছে, আবার কেউ মশলা বেটে নিচ্ছে। গ্রামের মানুষগুলো কিন্তু আসলেই অন্যরকম, যে কাজেই তাদেরকে ডাকা হোক না কেন তারা ছুটে চলে আসে। আমার চাচাতো ভাইয়ের বউদেরকে অর্থাৎ আমার ভাবিদেরকে শুধু একবার বলেছিলাম আগামীকালকে আমাদের বাড়িতে একটা মিলাদ দিব, তোমরা সবাই আমাকে রান্না বান্নাগুলো করে দিবে, তাই তারা সবাই ছুটে চলে এসেছে আমাকে সাহায্য করার জন্য। আর দেখেন আমাকে কোনো কাজে হাতে দিতে হচ্ছে না, তারা নিজেরাই সবকিছু করে নিচ্ছে। অথচ দেখেন আমার নিজের ভাই ভাবি কিন্তু এখানে কেউই নেই। আসলে কিছু কিছু ছেলে মেয়ের কাছে মা বাবা বেঁচে থাকলে তাদের কাছে বোঝা মনে হয়, আর মারা গেলে দায়িত্ব কর্তব্য শেষ হয়। যাই হোক, সবাই মিলে হাতে হাতে কাজগুলো করছে। বড় একটা সিলভার কাপ মাছ নিয়েছিলাম ঘাঁটিতে দেওয়ার জন্য, তো সেইটা আমার ভাবি সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে মেখে নিল, কষিয়ে তারপরে ঘাঁটিতে দিয়ে দিবে। এদিকে মুরগির মাংসগুলো ভালোভাবে মেখে রেখে দিবে, তাই হলুদ, লবণ, গুঁড়া মরিচ, বাটা মশলা সব মশলাগুলো দিয়ে একসাথে মুরগির মাংসগুলো মেখে নিচ্ছে। ছোট্ট একটা আয়োজন, মুরগির মাংসের পরিবর্তে গরুর মাংস কিনলেই ভালো হতো, কিন্তু সবাই বলেছিল মুরগি কিনতে, তাই আমি মুরগি কিনেছিলাম। মশলা বাটা হয়ে গেল, এখন গোটা মশলাগুলো থেতো করে নিচ্ছে। আর এদিকে ডালের মধ্যে ছোট ছোট আঁকির ছিল, অর্থাৎ পাথর ছিল, তো সেগুলো বর্মা ভালোভাবে ঝেড়ে নিল। খুব বেশি মানুষ না, তাই আমি ডাল দিয়েছি 3 কেজি। আমার ইচ্ছে ছিল এবার মার মৃত্যুবার্ষিকীতে কোরআন শরীফ খতম করে নিব, তাই হাফেজিয়া থেকে কয়েকজন ছেলে এনেছি যারা কোরআন শরীফ পড়তে পারে। আমি নিজেও কোরআন শরীফ খতম করতে চেয়েছিলাম, কিন্তু এইবার করতে পারিনি, তাই তাদেরকে ডেকে এনে কোরআন শরীফ পড়ে মিলাদ পড়ে তারপরে কবর জিয়ারত করে নিব। তো হাফেজিয়ার ছেলেগুলো কোরআন শরীফ পড়ছে আর এদিকে সবাই মিলে রান্নাবান্নাগুলো করছে। আমাকে কোনো কাজে হাতে দিতে হয়নি, তারা নিজেরাই সবকিছু করে নিচ্ছে। সবাই এত এত কষ্ট করছে। নাস্তা করার জন্য 2 প্যাকেট সেমাই কিনে এনেছিলাম, তো আমার ছোট ভাবি সেমাই রান্না করে নিল। আর এদিকে মুরগির মাংস রান্না করছে। মাংসের মধ্যে কিছুটা পেঁয়াজ দেওয়া ছিল, তাই সামান্য একটু পেঁয়াজ ভেজে নেওয়ার পরে মুরগির মাংসগুলো দিয়ে দিল। এক পাশে মুরগির মাংস রান্না হচ্ছে, আর এক পাশে ঘাঁটিতে দেওয়ার জন্য মাছ রান্না করে নিচ্ছে। বলেছিলাম বাইরে বড় একটা চুলা বানিয়ে দেই, সেখানে বড় পাতিলে রান্না করতে পারবে, কিন্তু না, তারা এখানেই রান্না করবে, কারণ এটা আমার মায়ের হাতের চুলা এবং মা এখানে বসে থেকে রান্না করতো। মায়ের হাতের সবকিছুই পড়ে রয়েছে, কিন্তু আমার মা নেই, আর কোনোদিন ফিরেও আসবে না। যাই হোক, এখন সবাইকে নাস্তা দেওয়া হবে, তাই আমার ভাতিজি সেমাইয়ের প্লেটগুলো সাজিয়ে নিচ্ছে। এরপরে সবাই মিলে একসাথে নাস্তা করে নিল। আর হাফেজিয়ার হুজুর এবং ছেলেগুলোকে আগেই নাস্তা দেওয়া হয়েছে। এখানে শুকনা মরিচ সিদ্ধ করতে দিয়েছিল ঘাঁটিতে দেওয়ার জন্য। শুকনা মরিচ সিদ্ধ করার পরে ভালোভাবে ঘেঁটে তারপরে ঘাঁটিতে দিয়ে দিল। ডালগুলো প্রথমে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছে, যেহেতু ডালের পরিমাণ বেশি তাই দুইটা পাতিলে আলাদাভাবে রান্না করে নিচ্ছে।
এদিকে মাছও রান্না করা হয়ে গেছে, এখন মাছগুলো বুট ঘাটির মধ্যে দিয়ে দিচ্ছে। বুটের ডাল অথবা আলু ঘাটি মাছ অথবা মাংস দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এদিকে এক পাতিল ভাতও রান্না করা হয়ে গেল, এখনো 3-4 পাতিল ভাত রান্না করতে হবে। ঘাটি রান্না করার পরে বাগার দিতে হবে, তাই এখানে খানিকটা পেঁয়াজ ভেজে নিচ্ছে। আবারও এক পাতিল ভাত বসিয়ে দিল, আর এদিকে পেঁয়াজও ভাজা হয়ে গেল, এখন ঘাটির মধ্যে দিয়ে দিবে। মজলিস বাড়ির রান্না অথবা মিলাদ বাড়ির রান্না যে যেভাবে রান্না করুক না কেন স্বাদ কিন্তু অনেক বেশি হয়। বিশেষ করে মজলিস বাড়ির ঘাঁটি আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ছোটবেলায় মজলিস বাড়ির ঘাঁটি খাওয়ার জন্য আব্বার সাথে যেতাম, আর যখন যেতে পারতাম না তখন আব্বা খাওয়ার পরে থালাতে করে কিছু ঘাঁটি নিয়ে আসতো, আর সাথে 2 পিস মাংসও নিয়ে আসতো, আর সেগুলো পেয়ে আমি অনেক বেশি খুশি হতাম। এখন আর সেই দিনগুলো নেই, সেই দিনগুলো হারিয়ে গিয়েছে। যাই হোক, মিলাদ পড়ানো হয়ে গেল, তারপরে সবাই মিলে কবর জিয়ারত করতে গেল। তো এসেই সবাই খাওয়া দাওয়া করবে, তাই এখন আমরা খাবারগুলো রেডি করে নিচ্ছি। মাংসগুলো একটা গামলাতে উঠিয়ে নিলাম, আর ঘাঁটি একটা বালতিতে উঠিয়ে নেওয়া হলো। তারপরে সবাই আসার পরে একসাথে সবাইকে খেতে দেওয়া হয়েছে। আর সাগিদারি করছে, অর্থাৎ খাওয়াচ্ছে আমার চাচাতো 3 ভাই। আমার নিজের সামর্থ্য অনুযায়ী ছোট্ট একটা আয়োজন করেছি মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে। যদি ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা করে দিবেন। আর সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদেরকে জান্নাত দান করেন। আমার মা বাবা অনেক বেশি সহজ সরল ছিলেন, তাদের দ্বারাই কখনো কারো ক্ষয়ক্ষতি হয়নি, এইটুকু আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আসলে ভালো মানুষের দুনিয়াতে কোনো স্থান নেই, যার জন্য দুনিয়াতে তারা নিজের ছেলে মেয়ের কাছে অবহেলিত হয়েছে। সত্যি কথা বলতে কি জানেন, মা বাবা না থাকার কষ্টটা অন্যরকম কষ্ট, যেই কষ্টটা কোটি টাকা দিয়েও দূর হয় না। পৃথিবীর সকল মা বাবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সবাই সবার মা বাবাকে অনেক অনেক ভালোবাসবেন, যত্ন নেবেন। মনে রাখবেন, মা বাবা হারিয়ে গেলে শত চেষ্টা করেও কখনো ফিরে পাবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।